News Only twenty-four, News Only twenty-four.
সুন্দরবনের অবহেলিত এবং কম ব্যবহৃত শস্য ও সবজির জনপ্রিয়তা বাড়াতে Development Research Communication and Service Centre D R C S C একটি খাদ্য ও বীজ মেলার আয়োজন করে। তেইশে ডিসেম্বর শনিবার গড়িয়ার বালিয়া বালক সংঘ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কৃষক ও বিক্রেতা জৈব উপায়ে তৈরি বিষমুক্ত শস্য ও সব্জি নিয়ে উপস্থিত ছিলেন। প্রদর্শনীর পাশাপাশি ছিল বিক্রির ব্যবস্থা।
ডিআরসিএসসির যে কি বলবো বিশেষত্ব কাজের, সেটা হলো সুস্থায়ী কৃষি। সুস্থায়ী কৃষি এবং আর যে বিষয়টা সবচেয়ে বেশি আকর্ষণ করে সাধারণ মানুষকে, সেটা হলো যে স্থানীয় যে সমস্ত সম্পদ রয়েছে সেগুলোকে আমরা কিভাবে আরও ভালোভাবে ব্যবহার করতে পারি। এটুকু তো আপনারা নিশ্চয়ই মনে করেন যে সরকারের পক্ষে সব কিছু করা সম্ভব নয়। সরকারের পক্ষে সব কিছু করা সম্ভব নয় বলেই এই সরকার বা আন্তর্জাতিক সংস্থা এরা এই রকম জাতীয় নন গভর্নমেন্ট অর্গানাইজেশনকে সাপোর্ট করে এবং এর মাধ্যমে আমরা কাজ করি। এমনকি এখন আমরা ওই রাজ্য সরকারের সঙ্গেও বিভিন্ন মানে প্রকল্পে কাজ করছি, বুঝতে পেরেছেন? সেই প্রকল্পগুলো ওদের যে সমস্ত প্রশিক্ষণগুলো হয় সেগুলো আমরা ডিআরসিএসসি থেকে দিয়ে দিয়ে দিই। তো এটাকে আর কি মানে এটা চলছে দীর্ঘদিন ধরে। আজকের যে মূলত অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানে কতগুলো অপ্রচলিত শাকসবজি কে সম্পর্কে সাধারণ মানুষের কাছে আরও বেশি করে জানানো। এর মানে এই নয় যে এরা এগুলো জানতেন না। এখন আমাদের না একটা খাদ্য খাদ্যাভ্যাসে পরিবর্তন এসে গেছে। এই পরিবর্তনটা মনে হচ্ছে খুব ভালো নয়। ভালো নয় এই অর্থে যে যেগুলো খাচ্ছি সেগুলো হয়তো আমাদের এখানে তৈরি হচ্ছে না, বা যেগুলো যে যে ঋতুতে তৈরি হচ্ছে সেই ঋতুর কোনো সব শাকসবজি আমরা খাচ্ছি না। এগুলো আমাদের আমাদের কিন্তু শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। তো আজকে ধরুন যে কয়েকটা শাকসবজির কথা বলা হলো, বিভিন্ন ধরনের নোটে শাক, বিশেষ করে কামরাঙা শিম, শিমের মতন একটা শিম, ওটা শিম্বগোত্রীয় একটা। আমরা আমরা শুধু শিম বলতে কি বুঝি? শিম বলতে আমরা বুঝি যেগুলো আমরা বাজারে এখন লোকাল ভ্যারাইটি শিম পাই সেইটুকুই। কিন্তু এই কামরাঙা শিম এত পুষ্টি সমৃদ্ধ, আমি তো মনে করি যে এই কামরাঙা শিম একটা একটা শিম যদি একদিনে কেউ খায়, জাস্ট এইটুকু যদি খায়, আমার মনে হয় এক সপ্তাহের অনুপুষ্টির প্রয়োজনটা পুরো মিটিয়ে দেওয়া যায়। তো এতটা আর কত রকম যে শাকসবজি রয়েছে সেগুলো ছেড়ে আমরা অন্য অনেক কিছু, এই শীতকালে আমরা এঁচোড় খেতে অভ্যস্ত হব, আবার যে গ্রীষ্মকাল পড়বে তখন আমরা ফুলকপির খোঁজ করব। এবং খেয়েও যে খুব ভালো লাগছে আপনার তাও নয়, মানে এইরকম হচ্ছে। তো আমরা আমরা মনে করি যে আমাদের যে স্থানীয় সম্পদ রয়েছে, স্থানীয় যে সমস্ত ফসল রয়েছে, সেগুলোকে ব্যবহার করেও পারিবারিক পুষ্টির দিকটা কিন্তু আমরা অনেকটা বজায় রাখতে পারি।
একটা ফুড ফেস্টিভ্যাল আমরা করছি, ফুড এবং সিড ফেস্টিভ্যাল। তার সাথে সাথে আমরা উৎপাদক এবং রিটেলার যারা আছেন এবং তার সাথে কনজিউমার ক্রেতা যারা আছেন তাদেরকে একসাথে একটা মেলা বলা যেতে পারে এখানে আমরা মানে অংশ মানে এখানে অর্গানাইজ করেছি। স্থানীয় যারা ক্রেতারা আছেন, স্থানীয় যারা মানে মূলত উপভোক্তারা আছেন, তাদেরকে আমরা আরো সচেতন করতে চাইছি যে নিরাপদ খাবার নিয়ে, যেটা যেটা রাসায়নিক মুক্ত এবং মানে বিষ মুক্ত এবং সেখানে পুষ্টি গুণ সমৃদ্ধ এমন ফসল যেগুলো আবার আরেক আরেক ক্ষেত্রে হারিয়ে যাওয়া বা অবহেলিত, খুব একটা মানুষ গুরুত্ব দেয় না, তো সেইগুলোকে নিয়ে আমরা প্রচার প্রসারে কাজ করছি এবং আরো মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা সেই উদ্দেশ্য নিয়েই একটু মেলা অর্গানাইজ করেছি এবং যেখানে আমাদের সঙ্গে ডিআরসিসি যে সংগঠন তো আমরা অর্গানাইজ করছি, ডিআরসিসির সঙ্গে আরো অনেক এরকম রিটেলার সংস্থারা রয়েছেন যারা Kolkata র বিভিন্ন অঞ্চলে তারা স্থানীয়ভাবে তারা নিজেদের বিভিন্ন চাষিদের থেকে নিয়ে বিক্রি করেন এবং নিজেরা প্রোডাক্ট তৈরি করে বিক্রি করেন। আর পাশাপাশি আমরা একটা রেসিপি কম্পিটিশন, মানে যেটা একটি হারিয়ে যাওয়া ফসলকে আমরা মূল রেখে, থিম রেখে, যেটাকে নাম বলা হচ্ছে কামরাঙা শিম, ইংরেজিতে উইংড বিন বলে, সেটার মাধ্যমে আরো মানুষের কাছে কিভাবে পৌঁছে যাওয়া যায় যে এই হারিয়ে ফসল হারিয়ে যাওয়া ফসলের কি গুরুত্ব।
এই যে মেলা বা এই যে প্রদর্শনী করছেন, কতটা সাড়া পাচ্ছেন?
মানে অ্যাকচুয়ালি ডিআরসিসি গত দু হাজার মানে চোদ্দ পনেরো সাল থেকে এই ধরনের যে সেফ ফুড আমরা বলছি, সেফ ফুড মুভমেন্টের সঙ্গে যুক্ত এবং সেই সেফ ফুড মুভমেন্টে বিভিন্ন ক্ষেত্রে Kolkata র বিভিন্ন অংশে আরবান এরিয়ায় এবং এরকম কনজিউমারদের কাছে তাদের এই যে আমাদের যে সুস্থায়ী চাষবাসের কথা, যে নিরাপদ খাদ্যর কথা আমরা বলছি, তো সেগুলো পৌঁছে দিয়েছে। তা সেটা আমরা করেছি, করে চলেছি, সাড়া অবশ্যই পাওয়া গেছে এবং মানে ধীরে ধীরে আরো মানুষজন এগিয়ে আসছেন। এবং আর একটা খুব উল্লেখযোগ্য ঘটনা যে যারা এই যে রিটেলার, রিটেলার মানে আমরা বলতে পারি যে যারা বিক্রেতা, যারা একদম চাষিদের উৎপাদন তারা সরাসরি কনজিউমারদের কাছে পৌঁছে দিচ্ছেন, তাদের সংখ্যাও আস্তে আস্তে বাড়ছে এবং বিশেষত তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং চাষিরা যাতে সঠিক মূল্য পান। এটা একটা দেখা গেছে যে চাষিরা অনেক ক্ষেত্রেই ভীষণ এক্সপ্লয়েটেড হন, মানে বিভিন্ন কর্পোরেট সংস্থার কাছে, বা সেখানে তাদের কাছে যে সঠিক মূল্যটা যারা যারা তারা পান, যে যে লাভটা পান, এবং সেটা অর্গ্যানিক মানেই যে খুব উচ্চ মূল্য হতে হবে এমন নয়, যেটা তাদের একটা নিজস্ব তাদের লাভটাকে রেখে তাদের যে যেটা খরচ হয়েছে চাষ করতে যে খরচটা হয়েছে সেটাকে মাথায় রেখে সেটা আবার কনজিউমার কাছে পৌঁছে দেওয়া এবং ক্রেতাদের কাছে এই বার্তাটাই পৌঁছানো যে অর্গ্যানিক বা কৃষি বাস্তুতান্ত্রিক উপায় তৈরি, মানে অর্থাৎ অ্যাগ্রো ইকোলজিক্যালি প্রডিউসড, মানে যেখানে হ্যাঁ জৈব সার হতে পারে, জৈব কীটরোধক হতে পারে, বিভিন্ন মানে পরিবেশকে না মানে ক্ষতি না করে এমন বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে যে চাষবাস, তাই সেইটা আরো মানুষের কাছে পৌঁছে দেওয়া।
জৈব সার।
তাই সেইটার প্রচার প্রসার বাড়ছে, মানুষের আগ্রহ বাড়ছে, সেই ধরনের খাবার খাওয়ার আগ্রহ বাড়ছে।
আহ, কোন সংস্থা থেকে এসেছেন আপনি?
আমি ডিআরসিএসসির ফসলামৃত এফপিসি ফার্মার প্রডিউসার কোম্পানি থেকে।
আচ্ছা, আপনারা কি কি এনেছেন আজকে?
আমরা যে অবহেলিত অব্যবহৃত যে ফসল, তার মানে চাষিরা যেগুলো ভুলে গেছে আর কি, সেইগুলো নিয়েই আমরা এখানে এসেছি।
কি কি আছে এর মধ্যে?
ভিতরে চুকুর আছে, খামালু আছে, কামরাঙা কামরাঙা শিম আছে, খামালুর বড়ি আছে, চাল কুমড়োর বড়ি, মানকচু, সেন্ট্রাল রাইস আছে এবং সবজি, শীতের সবজি, এই সবজির বীজ।
শীতের বীজ।
তো এগুলো কি আপনারা নিজেরাই ফলান?
হ্যাঁ,
কিভাবে? জৈব পদ্ধতিতে?
হ্যাঁ, জৈব অর্গানিক।
জৈবভাবেই, অর্গানিকভাবেই আমরা
জৈব পদ্ধতিতে জৈব সার দিয়ে আমরা এগুলো বানাই।
এর বিক্রি কিরকম?
বিক্রি বাজারে মোটামুটি, মানে খুব বেশি চাহিদা বাড়ছে, পরপর বাড়ছে। আমরা যতটা এ করছি ততটা পরপর বাড়ছে, প্রচারের মাধ্যমে বাড়ছে।
প্রচারের মাধ্যমে, প্রচার প্রসারের মাধ্যমে।
হুম, দামও খুব বেশি না, সীমিত দাম।
আর
হুম, এর ওই জন্যে চাহিদা দিন দিন বাড়ছে, আর খেয়েও টেস্টি হচ্ছে, এরা কিনছে।
এবং যেহেতু মানে অর্গানিক এটা।
হ্যাঁ, অর্গানিক, হ্যাঁ অর্গানিক সেহেতু এরা কিনছে।